অনেক তো হইলো ড্রিম কেক খাওয়া, এবার হয়েছে ড্রিম পুডিংয়ের পালা। পুডিংটা বানানো একদম ইজি আর খাইতে কী যে পরিমাণে মজা। পুডিং কিন্তু এমনিতেও মজা হয়, আর এইভাবে নতুনভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে। তার জন্য আমাদের পুডিং বানানোর জন্য লাগবে একটা ডিম। এখানে আপনারা বেশি বানাইলে দুইটা মানে আলাদা কাপে বানাইলে এই অনুযায়ী নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা হচ্ছে মিষ্টির উপর নির্ভর করবে আপনারা কতটুকু খাবেন। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। এখানে আমি কাঁচা দুধটা অ্যাড করতেছি। আপনারা যদি কাঁচা দুধ না খাইতে পারেন তাহলে অবশ্যই দুধটা মানে একটু জাল করে নিতে পারেন, একটা বলক দিয়ে নিতে পারেন। এখানে ডিমের কুসুমটা দেখতে খুব সুন্দর লাগতেছিল, তার জন্য আমি একটা ছবিও রেখে দিছি। তো আমাদের মিশ্রণটা রেডি। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, এটা আপনাদের বাসায় থাকলে দিতে পারেন আর নাইলে দরকার নাই। এটা দিছি অবশ্য যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। এখন এখানে আমি এসে পানি গরম করে নিয়েছিলাম পুডিংটা বসানোর জন্য, তার জন্য এখন পানি গরম হয়ে গেছে, তারপর কাপটা বসাই দিছি। আর এখানে এসে ক্যারামেলটা বানাই নিব, তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ চিনি নিছি, সামান্য পরিমাণে একটুখানি পানি দিছি। পানি দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়তে নাড়তে দেখবেন এরকম একটা কালার চলে আসবে। পুডিংটা কিন্তু বানানো হওয়ার পরে মানে হয়ে গেছিলো যখন, তারপরে সে ফ্রিজে কিছুটা সময় রাখছিলাম আধা ঘন্টার মতো। তারপর যখন ক্যারামেলটা বানানো হয়ে গেছে ঠান্ডা পুডিংয়ের উপরেই ঢাইলা দিছি। এখন হয়েছে আবার 10 মিনিট রেখে দিলে দেখবেন যে ক্যারামেলটা শক্ত হয়ে আসছে উপর থেকে, আর এইরকম শব্দ হবে, মানে একদম পারফেক্ট ক্যারামেল পুডিং বানানো হয়ে গেছে। একবার হইলেও বাসায় ট্রাই করতে পারেন, রেসিপিটা কিন্তু খুবই সহজ, খুবই সহজ। আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার কেন জানি পাউরুটি দিয়ে মজার মজার রেসিপি ট্রাই করতে খুবই ভালো লাগে, আর এগুলা কী যে পরিমাণে ইউনিক হয়। কিন্তু দুঃখের বিষয় একটাই, ভিডিওগুলো মানে তেমন একটা রিচ করে না। কিসের জন্য অবশ্যই কিন্তু আপনারা দেখে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই এইভাবে বাসায় বানাই খাইতেও ভুলবেন না। এগুলো কিন্তু খুবই সহজ সহজ রেসিপি, আর খাইতে কী যে পরিমাণে মজা হয়, বাসায় যদি না বানান তাহলে কিন্তু অবশ্যই বুঝবেন না। তার জন্য প্রথমে লাগতেছে 2 প্যাকেট নুডলস। দেখবেন যে খুবই কম মানে মশলায় বা কম খাবারের তৈরি করা যায়, আর খাইতে কী যে পরিমাণে মজা হয়। তো এখন নুডলসগুলো আমি খুব সুন্দর করে ভাঙিয়ে নিতেছিলাম। এইগুলো রান্না করতে কিন্তু কোনো ঝামেলা লাগে নাই, শুধুমাত্র এখন পানি দিয়ে সিদ্ধ করবো, আর নুডলসের ভিতর যে মশলা ছিল সেই মশলা দুইটা ছিঁড়া দিয়ে দিব, আর কিছুটা সস দিব। আপনারা এখানে বাসায় যদি সস থাকে তাহলে দিতে পারেন, আর না দিলেও হবে, মানে না দিলেও এটার মানে স্বাদ যে একেবারে আহামরি মানে সেম হবে না এরকম কিন্তু বিষয় নাই। তারপর এখানে দিছি কিছুটা গোলমরিচ গুঁড়া দিয়ে খুব সুন্দর করে এখন নুডলসটাকে রান্না করে নিব। রান্না শেষ হয়ে গেলে তারপর নিয়ে নিব পাউরুটি। এর থেকে সহজ রেসিপি কিন্তু পাবেন না, অবশ্যই দেখা যাবেন। তারপর এখন দেখতেই পাচ্ছেন নুডলসগুলো খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। এখন পানির ভিতর পাউরুটি চুবাই নিয়ে দিছি, নেওয়ার পরে যে পানিটা থাকে সেই পানিটা চাইপা বার করে নেব। এর জন্য হবে কি, ভিতর থেকে একদম নরম তুলতুলে মলায়াম হবে, আর উপর থেকে একদম মচমচে হবে। এটা খাইতে কিন্তু খুবই মজা লাগে। এখন নুডলসগুলো ভিতরে দিয়ে দিতেছি, মানে পাউরুটি মাঝখানে দিয়ে দিতেছি, দিয়ে একটা ভাঁজ দিয়ে নিব। দেখতেই পারতেছেন কীভাবে দিতেছি, একদম মানে একটু ফলো করলেই বুঝবেন। এখন হচ্ছে পাশ থেকে ভাঁজ দিয়ে তারপর এখন হচ্ছে চারপাশ দিয়ে চাইপে চাইপে হয়েছে আটকাই দিতে হবে, তাইলে হবে কি খুলা যাবে না। তো দেখতে পারতেছেন এইভাবে হয়েছে বানাই নেব। পাউরুটি দিয়ে আপনার যদি মজার কোনো রেসিপি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না, সেটা আমি ট্রাই করবো এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখতে পারতেছেন খুব সুন্দর করে আটকানো হয়ে গেছে। একইভাবে সবগুলো হয়েছে বানাই নিব। আর বানাই নেওয়ার পরে সামান্য তেল দিয়ে ভাজবো, একদম যে ডুবা তেলে ভাজতে হবে তার কিন্তু কোনো মানে নাই। তো চারপাশ দিয়ে খুব সুন্দর করে আটকাই দিছি। এখন হয়েছে ফ্রাই প্যানটা গরম করে নিব। ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিছি। এখন তেলের ভিতরে এই রুটির স্লাইসগুলো দিয়ে দিব, দিয়া তারপর উল্টায় পাল্টায় ভাইজে নিব। ভাইজে নিলেই হয়ে যাবে এই মজার খাবারটা। একদম লাল লাল করে ভাজবো, মানে বললামই তো উপরটা একদম মোচমোচে থাকবে, ভিতরে মানে একদম নরম তুলতুলে থাকবে। এটা সস দিয়ে খাইতে খুবই মজা। আপনারা বাচ্চাদের কিন্তু টিফিনেও দিতে পারেন, বিকালের নাস্তাও বানাইতে পারেন, একজন গেস্ট আসলে তাকেও কিন্তু বানাই দিতে পারেন। এটা খাইতে কিন্তু খুবই মজা। আবারও বলতেছি, আমি অনেকবার এই কথাটা বলছি কারণ আসলে এটা মজা। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর টিকটক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে যাবেন নাকি। তো ভালো থাকবেন সবাই, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।